আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো লক্ষ্য করেছেন যতই পরিশ্রম করেন না কেন টাকা যেন হাতে থাকেই না, একটার পর একটা সমস্যা এসে যায়, আয় বাড়ে না বরং কমতে থাকে, ব্যবসা ভালো যাচ্ছিল হঠাৎ বড় ধরনের লস হয়ে গিয়েছে, একটি ভালো চাকরি ছিল কিন্তু হঠাৎ চাকরিটা চলে গিয়েছে, সংসারে সুখ ছিল এখন কেবল কষ্ট আর অভাব। তখন আপনি ভাবেন হয়তো নজর লেগেছে, হয়তো ভাগ্য খারাপ, কিন্তু আসল কারণটা আমরা অনেক সময় বুঝতেই পারি না। বন্ধুরা, রিজিক বন্ধ হয়ে যাওয়ার একটি বড় কারণ হলো পাপকে হালকাভাবে নেওয়া। আমরা প্রতিদিন পাপ করি, কিন্তু সেটা পাপ বলে মনেই করি না। মনে করি সবাই তো করছে, এটা তো ছোট একটা ব্যাপার, আল্লাহ তো গফুরুর রহিম, তিনি ক্ষমা করে দেবেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের সূরা তালাকের 2 থেকে 3 নং আয়াতে স্পষ্ট করে বলেছেন, যে আল্লাহকে ভয় করবে আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেবেন আর তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখান থেকে সে নিজেও কল্পনা করেনি। চলুন দেখি কোন কোন ভুলের কারণে আমাদের রিজিক আটকে যায়। 1. নামাজ কাজা করি অথবা নামাজ মাঝে মাঝে পড়ি। 2. অন্যের হক নষ্ট করি। 3. কথা দিয়ে কথা রাখি না। 4. গীবত করি, মিথ্যা বলি, হিংসা করি। 5. মানুষকে কষ্ট দেই অথচ ক্ষমা চাই না। 6. জিনার সাথে লিপ্ত রয়েছি। আমরা এসব গুনাহকে তেমন কিছুই মনে করি না, অথচ এগুলোই আমাদের রিজিকের দরজা বন্ধ করে দেয়। অনেকেই ভাবে রিজিক মানে শুধু টাকা, কিন্তু না ভাই, রিজিক মানে হলো সুস্থতা, মানসিক শান্তি, পরিবারের ভালোবাসা, সম্মান, সময়, আর সবচেয়ে বড় কথা হলো আল্লাহর সন্তুষ্টি। এই সব কিছুই পাপ দিয়ে আমরা নিজের হাতে নষ্ট করে ফেলি। তাহলে সমাধান কি? আপনি যদি সত্যিই চান আল্লাহ আপনার রিজিক খুলে দিন, তাহলে আজ থেকে কিছু সহজ কাজ শুরু করুন। 1. নামাজ ঠিক করুন। 2. প্রতিদিন অল্প করে কুরআন পড়ুন। 3. কাউকে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চান। 4. গোপনে দান করুন, এমন কাউকে দিন যার মুখে হাসি ফোটে। 5. পাপকে ছোট আর অবহেলা করবেন না। বন্ধুরা, মনে রাখবেন, আল্লাহ আমাদের পরীক্ষা করেন, কিন্তু কখনো আমাদের ধ্বংস করতে চান না। তিনি চান আমরা তার দিকে ফিরে আসি। আপনি যদি পাপ থেকে বাঁচতে চেষ্টা করেন, আল্লাহ এমনভাবে রিজিকের দরজা খুলে দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আজই শুরু করুন, নিজেকে পাপ থেকে দূরে রাখুন, আল্লাহকে মনে রাখুন, তাহলেই ইনশাআল্লাহ আপনার রিজিকের দরজা খুলে যাবে।